Hello everyone, good morning. চলে এলাম আরও একটি নতুন দিনে, নতুন আরও একটি সকালে। আর কেমন আছো তোমরা সবাই? আশা রাখি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা জানো নতুন আরও একটি রুমে আমরা শিফট করেছি এখন, তো মোটামুটি ওই রুম গোছানো নিয়েই এখন আছি। আর তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল প্রায় 6:30টার দিকে উঠে পড়েছিলাম, কারণ ভীষণ গরম, রাতে তো ঘুমই হয় না ঠিকঠাক করে। তো ভোর ভোর উঠে পড়ি একটু ভোরের হাওয়াটা লাগানোর জন্য, মানে গায়ে লাগানোর জন্য তাড়াতাড়ি করে উঠে পড়ি। উঠে এখানে একটু বসি। আর এই যে আমার গাছগুলো এই সামনের দিকটাতে রেখেছি, আরও কয়েকটা গাছ ওই যে দেখতে পাচ্ছ সামনে একটা চট মতন ছাড়া আছে, কারণ ওর একেবারেই সামনে ওখানে ওই বালিশ ব্যান্ডের কাজ হয়, ওই জন্য ওটা মানে ছেড়ে রেখেছি যাতে ঘরের মধ্যে না নোংরা না ঢোকে, তার জন্য এটা ছেড়ে রেখেছি। আর ভীষণ গরম লাগে জানো। আর ওইখানেই আমার আরও কয়েকটা গাছ আছে, তো ওইগুলোতেও জল দিয়ে দিয়েছি, দিয়ে এইগুলোতে জল দিচ্ছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে রবিবার, তো রবিবারে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি করি কোথায় যাই তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ জানো, আমার ছেলে সকাল সকাল মানে ও রেডি হয়ে গেছে গান শেখার জন্য। তো তোমাদেরকে আগেও বলেছি অনেক ব্লগে যে রবিবার হলে আমার ছেলে একটা জায়গায় গান শিখতে যায়, আমাদেরই পার্টির একজন দিদিভাই, তো ও ফ্রিতে দিদিভাই গান শেখায় সবাইকে। আমিও শিখবো বলে অনেক আশা ছিল, কিন্তু এত সকাল সকাল আর এই গরমে আর যাওয়া হয়ে ওঠে না। তো গেছি কয়েকবার, তবে তখন কিন্তু ওটা মানে গানটার হয়নি কোনো প্রবলেমের জন্য।
উপরের ছিল না, শোয়ার গাছটা
আর এইদিকে দেখো আমার বড়মশাই ওই ছেলেকে ছেড়ে দিয়ে এসে, আমি তো ওখানে গাছে জল দিচ্ছিলাম, আমি তো জানিই না ও ঘরে কখন ঢুকেছে, এসেই দেখো এখানে ঘর মোছা শুরু করে দিয়েছে।
ওটা উপরেরটা।
মানে প্রায় অনেকটা মোছামুছি কাজ প্রায় কমপ্লিট, অনেকটাও মুছে নিয়েছে ঘর। মানে কী বলতো, ওই যে তোমাদেরকে বলছিলাম না সামনেই কাজ হচ্ছে, তার জন্য ভীষণ ডাস্ট ঘরের মধ্যে ঢোকে। আর ঘরটা আমরা না পরিষ্কার করেই মানে ঢুকে পড়েছিলাম, মানে না ঝেড়ে ওই যে ওপরেরগুলো, তো ওইটা ওকে আমি বলছিলাম। আর কয়েকদিন ধরে তো আমার ভীষণ কষ্ট হচ্ছে শ্বাসকষ্টের মতন ওই ডাস্টের জন্য, এই জন্য ও আজকে সকাল সকাল উঠে ভিজে কাপড় দিয়ে ভালো করে চারদিকটা মুছে নিয়েছে। মানে ওই যে তাক তাক টাইপের যেগুলো হয়, তো ওইগুলোতে ভীষণ নোংরা জমেছিল, তো মুছে দিয়েছে। যাই হোক, আমাকে আর মুছতে হলো না। আর এমনিতেই ও আমাকে খুব মানে হেল্প করে। তো আর এই দেখো আমি সকাল সকাল আলু আর কুদরি, তো ওইগুলো ভেজেছি মুড়ি খাওয়ার জন্য, মানে সকাল সকাল পেট ঠান্ডা হবে কুদরি ভাজা, আর একটু আলু না দিলে চলবে না, আলুটা দিয়েছি। আর আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি কিন্তু আমার গলার ভীষণ মানে গলার কন্ডিশন খুব খারাপ, কারণ ওই সারা রাত ধরে ভীষণ কাশি হয়। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে 9:30, আর তোমার দাদাভাই ঘরটা একটু ভালো করে আজকে সুন্দর করে মুছে দিয়েছে, কারণ আমার ভীষণ ডাস্ট প্রবলেম হচ্ছে, মানে কয়েকদিন ভীষণ কাশি হচ্ছে, ঘুমোতেই পারছি না। যাই হোক আজকে মুছে দিয়েছি। আর এই যে এখন একটু আর একটু জানলাটা একটু গুছিয়ে দিচ্ছে। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। চলো, আর ছেলে গেছে গান শিখতে, মানে ওখানে একটু বন্ধুদেরকে পায়, একটু খেলাধুলো হয়, তো তার জন্য ওখানে গেছে। চলো। আর আমি তোমার দাদাভাইকে বলেছিলাম যে এই তাকটা তো ভালো করে গোছানো হয়নি, তো ওকে বলছিলাম ওই ওষুধের মানে কৌটোগুলো ওদিকটাতে রাখতে, তাই ও গুছিয়ে দিচ্ছিলো। আর আমি এদিকে এই দেখো আমার কয়েকটা জিনিস মানে সব কিছু যে গোছানো হয়েছে এটা তো বলা ঠিক নয়, ছেলের তো প্রচুর জিনিস, আমারও প্রচুর জিনিস, তোমার দাদাভাইয়ের জিনিস মোটামুটি কম। আর যাই হোক ছেলেরগুলোই গোছানো চলছিল, আমারটা মোটামুটি গোছানো হয়েছে। আরও কয়েকটা বাইরে ছিল, সেগুলো ঝেড়ে মুছে নিয়ে চলে এসেছিলাম। এই ছোট্ট ড্রয়ারগুলোতে রেখে দিয়েছি, পরে আবার মানে ভেবে চিনতে কোথাও রাখবো। আর একটু মুছে নিয়েছি, বেশি আর আজকে মুছবো না মানে কোনো কিছু। তো আর এই যে আয়নাটা, ওই তার আগের দিনে আমি একটু ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, তার জন্য না কেমন একটা ওই দাগ দাগ টাইপের হয়ে গেছিলো। আর আজকে শুকনো ওই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিয়েছি, দেখো কত সুন্দর চকচক করছে এখন। তো যাই হোক, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে কিন্তু এখনও আসেনি। তবে ছেলেকে ওই যে ফোন করেছিল যেখানে গেছে, তো ওখান থেকে ফোন করেছিল, ও ওখানে খেয়ে নিয়েছে। আর আমিও তোমার দাদাভাইও এখানে খেয়ে নিয়েছি। তারপর তোমার দাদাভাই ছেলেকে আনতে বেরোবে। ওখানে প্রায় 9:30 10টার দিকে মানে শেষ হয়। তো যাই হোক, তারপর ওদের সঙ্গে একটু খেলাধুলো করে, এই জন্য আমরা একটু দেরি করি আনতে যাই। আর কথা বলতে বলতে দেখো আমার মোটামুটি মানে কয়েকটা আসবাবপত্র জাস্ট মুছে নিয়েছি, বেশি কিছু আর আজ মুছবো না। প্রথম দিনটা একটু ভালো করে মুছে নিয়েছিলাম, আর এখন একটু হালকা হাতে একটু করে মুছে নেব। আর এই যে টিভিটা, এটা একটু হালকা করে। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করে পারলাম না। তো আমরা মানে যেখানেই আমরা বসবাস করি না কেন, আমাদের চারপাশে কত ধরনের মানুষ আছে, কত ধরনের তাদের রূপ আর তাদের অভিনয়, অনেক কিছু দেখে আমরা মুগ্ধ হই, আবার অনেক কষ্টও মানে পেয়ে থাকি। সেরকম না আমাদের সঙ্গেও এরকম হয়েছে। মানে আমরা মানে আমাদের তো কোনো চাকরি নেই বা টাকা পয়সা এগুলো নেই, তো তার জন্য অনেকে আবার আমাদেরকে সেই সম্মানটাও দেয় না।
যাদের টাকা আছে তাদেরকেই দেখবে একটু তেল দিয়ে চলে বা সম্মান করে, আর আমাদের তো টাকা পয়সা অত বেশি নেই, তাই আমাদের ওই সম্মানটুকুও দেয় না। আমরা কি বলতো, ওই যে যারা খেটে খায় তাদেরকেও সম্মান দিই, কারণ তারা কষ্ট করে সংসার চালায়। আর যারা আবার সম্মানীয়, মানে সেরকম কাজে তারা সম্মানিত, তো তাদেরকেও তো সম্মান দিই। কিন্তু আমাদের তো সেরকম কোনো মানে কি বলবো অবস্থান বলতে পারো আর ব্যবস্থাপনা বলতে পারো, যাই হোক আমাদের তো সেরকম কোনো কিছু নেই, তার জন্য হয়তো আমাদেরকে কেউ এরকম সম্মান দিই না, কারণ আমরা তো ওই খেটে খাওয়া মানুষদের সঙ্গে পড়ি, তো তার জন্য হয়তো কেউ সম্মানটাও দিতে চায় না। আজ ধরো আমরা এই 6 বছর কি 7 বছর মানে বিয়ের পর থেকেই আমরা ভাড়াতেই থাকি, তো সেগুলোই আমরা দেখে এসছি আজীবন, মানে এতদিন দেখে এসছি। আর সত্যি যাদের টাকা আছে তাদেরকে কিন্তু মানুষ সবাই দেখেছি তেল দিয়ে চলার চেষ্টা করে, একটু তেল দিয়ে কথা বলে, একটু বেশি সম্মান করে। তো যাই হোক, যারা যেরকম, যারা যেটাকে বেশি প্রায়োরিটি দেয় তাদের কাছে সেটাই হয়তো বেশি মূল্যবান। আমাদের কাছে কিন্তু মানুষের মানে সম্পর্ক, ব্যবহার এটাই হয়তো বেশি মূল্যবান, তাই এটাকেই বেশি আমরা মানে প্রায়োরিটি দিয়ে থাকি। আর দেখো এই যে কথা বলতে বলতে আমার ছেলে না এই যে চলে এসছে এখন, ওর বাবা গেছিলো আনতে, তো এই যে এত রোদ্দুরের মধ্যে ছাতা নিয়ে গেছিলো, সাইকেলে করে নিয়ে চলে এসছে। আর এই যে ছেলে এসছে, খেয়ে টেয়ে দিয়ে এসছে, তো বলছে নাকি বিস্কিট খেয়েছে আর একটু রুটি খেয়েছে। তো যাই হোক, চলো, আর তোমার দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। তারপরে এই যে চলে এসেছি, আমার ননদ এসেছিলো আজকে অনেক দিন আগে, মানে কয়েক মাস আগে বলতে পারো, নারকেলগুলো দিয়ে গেছিলো। সেই নারকেলগুলোতে দেখো কলা হয়ে গেছে, মানে এই আমরা এটাকে কলা বলি, জানি না তোমরা কি বলো। তো এইটাতে দেখো গাছ বের হয়ে গেছে অনেক বড়। তো সেইটাই আমি ছেলেকে দিচ্ছিলাম, ওকে খেতে দিচ্ছিলাম, ও তো কখনো খায়নি, ও জানেও না। তো ও হাফ খেয়েছে আর আমিও হাফ খেয়েছি। আর তারপরে চলে এসেছি, এই যে কাজু নিয়ে এসেছিলো তোমার দাদাভাইকে, মানে ওই ওখানে গেছিলো ছেলেকে আনতে, আমি বলেছিলাম যে একটু কাজু নিয়ে আসবে। আর তারপরে তোমার দাদাভাই তো নারকেল ভেঙে ও বসে গেছে নারকেল ছাড়াতে, তারপরে ওর কিন্তু অনেকটা আঙুল কেটে গেছে। তো যাই হোক, তারপরে আমি আবার নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে চলে এসেছি। দেখো এই যে সাবু ভিজিয়েছিল তোমার দাদাভাই সকালবেলা, তো ওইটাকে আমি মাখাবো। তো কয়েকটা বাতাসা দিয়ে দিয়েছি, আর এই যে নারকেল কোড়ানো, তো ওইটাও কিছুটা দেবো, আর কিছুটা রেখে দিয়েছি বিকেলবেলা খাওয়ার জন্য, আর কাজু, তো এগুলো দিয়েই মাখিয়ে নেব। আর আমার যেহেতু কাশি হচ্ছে এই জন্য কলাটা আর দিলাম না, মানে ভীষণ কাশি হচ্ছে। আর সত্যি বলছি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, আর এই মাখাটা না ভীষণ সুন্দর হয়েছিল। নারকেলটা যদি আরও একটু মানে ওই গজাটা না হতো আরও মানে টেস্ট হতো। যাই হোক, তাতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে টেস্ট। আর আমার ছেলে যে খায় না, সেও কিন্তু চেয়ে চেয়ে নিয়ে খেয়েছে। তো যাই হোক, মা ছেলে খাচ্ছিলাম আর তোমার দাদাভাই ওদিকে ঘরের মধ্যে খাচ্ছে। আরও মানে অল্প কিছু রেখে দিয়েছি বিকেলে খাওয়ার জন্য। মানে আমার ছেলে তো ভীষণ খিদে পায় ওর বিকেলবেলা খেলাধুলোর পরে, তো ওকে কিছু যাই হোক কিছু খেতে দিতে হয়, তাই জন্যই আমি কিছুটা রেখে দিয়েছি। আর সেখান থেকে হয়তো আমরাও এক চামচ করে খেয়ে নিতে পারবো। তারপরে চলে এসেছিলাম এখানে রান্নাবান্না করতে। আর আজকে রান্নাবান্না বিশেষ কিছু নেই, ঘরের মধ্যে যা ছিল সেই সবজি টবজিগুলো কেটে সেগুলোই রান্নাবান্না করছি। তো কালকের মানে ওই বাসি মাছ আছে কয়েক পিস, তো সেগুলোই রান্নাবান্না চলছে এখন। আর তো চলো, মাছের কথা যখন মনেই পড়ে গেছে মাছটা নিয়ে আসি চলো। তো এখানেই মাছটা রেখেছি। আর আমাদের তো ফ্রিজ নেই, এর মধ্যেই সব কিছুই থাকে, মানে খাবার টাবার সব এখানেই রেখে দিই আমরা। আর মাছগুলো তো রান্না করবো নিয়ে যাচ্ছি, তবে দেখলাম মাছগুলো আমি আর আমার ছেলে খেতে পারবো না, দাদাভাই হয়তো খেয়ে নেবে, তো ওর জন্য তরকারি রান্না করে দেবো। আর আমরা ভেবেছি ভেজে মাখিয়ে খাবো। তো যাই হোক, রান্নাবান্না সেরে একেবারে স্নান টান করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ড অনেকটা সময় পেরিয়ে গেছে, মানে রান্নাবান্না সেরে তারপরে স্নান টান করে নিয়েছি। আর ওদিকে ওর বাবা ছেলে মিলে স্নান করতে গেছে। আর তারপরে চলে এসেছিলাম এখানে চুলে চিরুনি করতে। আর এই যে গরম পড়ার পর থেকে সারাক্ষণ তো চুলটাকে মানে গুটিয়ে রাখি, তার জন্য ভীষণ জোটা হয়ে গেছে, জড়িয়ে গেছে, তো অনেকটা সময় লাগে চুলে চিরুনিটা করতে। আর তারপরে এদিকে চলে এসেছিলাম জামা কাপড়টা মেলিয়ে দিতে। আর এদিকে দেখো আমার ছেলে স্নান করে এসে ও এখানে দোল দোল করছে, মানে ও যা দেখেছে ক্যামেরাটা এখানেই রেখেছি, তো তার জন্য ও ক্যামেরার সামনে আসার জন্য এইভাবে দুষ্টুমি করছে। তো চলো জামা কাপড় মেলানো হয়ে গেলে সোজা একেবারে খাওয়া দাওয়া করতে যাব। আর এখানে যেহেতু তুলসী গাছটা আমার আছে, তার জন্য আমি একটু গুটিয়ে গুটিয়ে মেলে দিচ্ছি, কারণ আর বেশি জায়গা নেই, সামনে মেলাতে হবে, নাহলে একেবারে সামনে ওই দাওয়াতে যেতে হয়। আর দেখো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে মাছ মাখা, তারপরে আছে উচ্ছে ভাজা, তারপরে বরবটি আলুর তরকারি, আর ওদিকে মাছের লাউড়াটা দিয়ে ঝোল। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।